আজকের ভিডিওটা শুরু করতেছি বাংলাদেশের বিখ্যাত শব্দ, এটা হইছে বাংলাদেশের টং, বাংলাদেশের টংয়ের সুগন্ধি টেস্টি দুধ চা, বাংলাদেশের টেস্টি টেস্টি হইছে মুড়ি মাখা, ঝালমুড়ি মাখা, আর একটা খুব সুন্দর জমজমাট আড্ডা দিয়া। আপনারা ছবির মধ্যে যে মন্দির টাইপের জিনিসটা দেখতেছেন না, এটার নাম হইছে ভাওয়াল রাজবাড়ী মঠ। যত সম্ভব এইটাই নাম। এটা সময়ের লগে লগে ধ্বংসস্তূপে পরিণত হইছে, কিন্তু তার পাশে আবার নতুন একটা বিল্ডিংও তৈরি হইছে। তো নমস্কার দেশ বিদেশের জনগণ, আইয়া পড়ছি নতুন আরেকখান ভিডিও লইয়া। বাংলাদেশ ঘুরতে যাওয়ার এটা অন্য একটা দিন, যেদিন আমি হইছে আমার একটা কাকু আর কাকুর বন্ধুর লগে গাড়ি করে ঘুরতে বাইরেছি। যেহেতু আঙ্গ পূর্বপুরুষরা গাজীপুরের মধ্যে আছিল, যেটা আগে জয়দেবপুর নাম আছিল, হেন হইছে ভাওয়াল রাজার একটা ইতিহাস সম্পূর্ণ বাংলাদেশের মানুষই জানে। লগে সেই দেশের যারা আঙ্গ দেশে আইয়া পড়ছে ইন্ডিয়ার মধ্যে, তারাও কিন্তু ভাওয়াল রাজার ইতিহাস জানে। যেহেতু জয়দেবপুরটা হইছে ভাওয়াল রাজার ইতিহাসে সমৃদ্ধ, আমরা ভাওয়াল রাজার এলাকার ওই মানুষ, এর লেগে আঙ্গ সবাই ভাওয়াইল্লা কয়, ঠিক আছে? বাংলাদেশের যে আদার্স ডিস্ট্রিক্টের মানুষরা, যে গাজীপুরের মানুষকে কিন্তু ভাওয়াইল্লা ভাওয়াইল্লা কইরা কয়। তো আজকে আমরা ভাবলাম যে ভাওয়াল রাজার যে রাজবাড়ি, তার মঠ আছে, এগুলো একটু ঘুরা দেখবো। সব জায়গার তো যাওয়া সম্ভব নাই, এর লেগে রাজবাড়িটা একটু ঘুরা দেখতে চাইতেছি। তো যেহেতু আমরা বিকালবেলা বাইর হইছি, আর রাস্তাতে যাইতে যাইতে খুব সুন্দর সুন্দর এই জায়গাগুলো, সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট রিসর্ট, যেগুলা মনে হয় বাংলাদেশের টং কয়, বা এন বিকালবেলা যে আড্ডা মারার একটা খুব সুন্দর একটা জায়গা সময় কাটানোর। আমি কইলাম গাড়িটা এন দাঁড় করাও, চলো এন একটু বইয়া চা খাই, একটু গল্প করি, তারপর আমরা রাজবাড়ি ঘুরতে যাব। তো সবার প্রথমে আমরা আইয়া পড়ছি সুন্দর একটা জায়গার মধ্যে, কি সুন্দর একটা বিকালের পরিবেশ, আর ছোট্ট ছোট্ট ঘর কইরা যে ছোট্ট রিসর্ট টাইপের হয় হেরম কইরা রাখছে। লগে এখানে অনেক মানুষ বইয়া বইয়া জায়গায় জায়গায় আড্ডা মারতাছে, টাইম পাস করতাছে, গল্প করতাছে, চা মুড়ি খাইতাছে। আমার তো দেখিয়া দারুণ লাগছে এই জায়গাটা। কোনো জায়গায় দোলনা বানাই রাখছে, দোলনার মধ্যে আমি দোল খাইতাম না, এটা হইতেই পারে না। হোক না সে বাচ্চাকে দোলনা হোক, সে সিরা পইরা যাক, তবু আমার দোলনার মধ্যে দোল খাওয়ান লাগবেই। আর দোল খাইতে আমার খুবই খুবই ভাল লাগে। তো যাই হোক, দোল খাইতে খাইতে চতুর্দিকটা আমি দেখতাছিলাম, খুবই গ্রাম্য একটা পরিবেশ গ্রামের মধ্যে, একেবারে নদী, যেহেতু নদীমাতৃক দেশ, সব জায়গায় নদী আপনি দেখতে পাইবেন। এই যে দেখেন একটা নদী, নদীর পাশে একটা সুন্দর জায়গার মধ্যে এরকম ছোট্ট ছোট কয়েকটা ঘর বানাই দিছে, ঘর বানাই দিয়ে এন খুব সুন্দর একটা মানে রিসোর্ট টাইপের করে দিছে। এন বিকালবেলা মানুষ আয়ে বয় আড্ডা মারে। আর এনকার চা আর ঝালমুড়ি খুবই খুবই টেস্টি, প্রত্যেকটার এই সুন্দর টঙ্গিলার ওই চা আর ঝালমুড়ি খুবই ফেমাস। আর অন্য রকমের খাবার পাওয়া যেতেছিল, কিন্তু আমার চাটা আর ঝালমুড়ি বেশ বেশ জম্পেশ লাগছে খাইতে। আর বাংলাদেশে আরেকটা জিনিসটা খুবই ভালো লাগে, এই যে এই জায়গাগুলো কিছু কিছু ছেলে পেলে বইয়া বইয়া না গিটার লইয়া খুব সুন্দর বাংলা গান করে, তারা টাইম পাস করে আইয়া আইয়া বাংলা গান। এই জায়গার মধ্যে একটা দল আছিল যারা বইয়া বইয়া খুব সুন্দর কিছু মানে কলেজ স্টুডেন্ট হইব, তারা বইয়া গিটার বাজাইতেছিল আর হচ্ছে গান শুনতে মানে গান করতেছিল। ভাবেন এরকম একটা সন্ধ্যা, লগে চা ঝালমুড়ি আর এরকম ভাইগিলানের, এই যে ধ্যান ভাইগিলা আছে যে এই ভাইগিলা গান করতেছিল, এরকম সুন্দর গিটারের গান, কি আর লাগে, দারুণ দারুণ পরিবেশ আছিল।
জায়গাটা আমার এতই ভাল লাগছে যে বিকাল তেনে সন্ধ্যা হয়ে গেছে, আমার আইতে ইচ্ছা করতেছিল না। চাইয়া চাই আমি ওর দোলনাটার দিকে দেখতাছি, মানুষ অন্তরই দোল খাইতাছে। আমার মনে হতেছিল আরেকটু বই, আরেকটু চা খাই, আরেকটু দোলনা খেলি, কিন্তু যেহেতু সন্ধ্যা হয়ে যেতেছিল, আমরা আবার ভাওয়াল রাজার রাজবাড়ি ঘুরতে যাবো, এর লেগে আঙ্গ দেরি হয়ে যেতেছিল, এর লেগে আলটিমেটলি আঙ্গ বাইরে লাগবো। তো যাই হোক, কেন খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু ঘোরাফেরা এদিক ওদিক দেখিয়া আমরা গাড়ি লইয়া আয়া পড়ছি সামনের দিকে রাজার বাড়ির যাওয়ানোর উদ্দেশ্যে। কিন্তু মাঝখানে দেখি যেরকম একটা সুন্দর আবার কি করবো রিসোর্ট টাইপের, রিসোর্ট তো না গেলে কি করতাম, একটা রেস্টুরেন্ট টাইপের, কিন্তু অনেকটা করে ফাঁকা জায়গা, প্রচুর লোক, মানে বিকালবেলা করে প্রচুর লোক ঘুরতে বাইরে হয়। তো হেন গিয়া দেখি যে এরকম খুব সুন্দর আইসক্রিম আছে, অনেক খাবার দাবার আছে। কাকু গাড়ি থামায় করলো, চলো কাকু অনেক কিছু খাইয়া লই। আমি করলাম আমি কিচ্ছুই খাইতাম না। তো যাই হোক, কতক্ষণ এন দাঁড়াইলাম, একটা করে আইসক্রিম খাইলাম, খাইয়ে আমরা বাইরে হয়ে গেলাম। আইয়া পড়লাম আমরা ভাওয়াল রাজের বাড়িতে। এই যে দেন, এইটা হইছে ভাওয়াল রাজার বাড়ি, যেটা হইছে আপাতত বাংলাদেশ সরকার গভর্নমেন্টের আন্ডারে আছে। এটা হচ্ছে কোনো একটা অফিস দপ্তর তৈরি করা হয়েছে, কিন্তু একদিকটা অফিস, আরেক দিকটা অন্তত রাজবাড়ির কিছু কিছু জিনিস আছে। আর এখানে খুব সুন্দর একটা রাধা গোবিন্দের মন্দির আছে, যেন হচ্ছে সকাল বিকাল পুরোহিত আছে, পূজা করা হয়। তার পাশে সুন্দর আবার একটা মসজিদ আছে, মানে একদিকে মন্দির একদিকে মসজিদ। আমরা যখন গিয়ে রাজবাড়িতে পৌঁছালাম, গিয়া দেখলাম মন্দিরের পূজা জাস্ট কমপ্লিট হইলো। তো পুরোহিত মশাই আমাকে প্রসাদ দিল, আমরা প্রসাদ নিলাম, প্রসাদ খাইয়া দেয়া তারপর কতক্ষণ যেন বইলাম, বইয়া মানে রাধা গোবিন্দের মন্দিরটার মধ্যে যে মূর্তিটা আছে এত মায়াবী, খুবই সুন্দর মন্দিরটা। তো আশেপাশে যারা লোক আছিল তারা হচ্ছে আঙ্গুলো গল্প করতেছিল যে আমরা কোনটাইতে আইছি, বাড়ি কোনটা ইন্ডিয়া, তো আমরা সবটাই গল্প করতেছিলাম। তারপর বাংলাদেশ কোনটায় বাড়ি আছিল, গল্প করতে খুবই ভালো লাগতেছিল। তো এইটা হইছে এই ভাওয়াল রাজার অনেক ইতিহাস আছে, ভাওয়াল রাজবাড়ির অনেক ইতিহাস আছে, সম্পূর্ণ ইতিহাস আমার জানা নাই, এর লেগে আমি কইতেও পারতাম না আপনাকে। দাদু ঠাকুমার মুখে অনেক গল্প শুনছি, এর লেগে নাকি আঙ্গ ভাওয়াইলাও কওয়া হয়। তো যাই হোক, ব্যাপার হইছে গিয়া গেছি আর মানে গাজীপুর গেছি, জয়দেবপুর গেছি, হেন ভাওয়াল রাজার বাড়ি দেখতাম না, এটা তো হইতে পারে না। গুইরা দেখছি ভাল লাগছে, কিন্তু এটার অনেক ইতিহাস আছে। ইতিহাস সম্বন্ধে জানলে আপনারা ইউটিউবের অনেক ভিডিও পাইয়া যাবেন, সেই ভিডিওর মধ্যে দেখতে পাবেন যে ভাওয়াল রাজার আসল আসল কি ইতিহাস আছে। তো এইটা যেহেতু আঙ্গ রুট, আঙ্গ মানে এন্তনি সবকিছু, আঙ্গ পূর্বপুরুষের এন্তনি সবকিছু, তো আমার খুব ইচ্ছা আছে যে ভাওয়াল রাজবাড়িটা একবার গুইরা দেখুন। তো আমার খুবই খুবই ভালো লাগছে। আপনারা যদি বাংলাদেশ যান অবশ্যই ঘুরে দেখবেন। তো আজকের মতো ভিডিওটা এনই, বাংলাদেশের পরবর্তী আরও অনেক অনেক ভিডিও হইতাছে। তো আজকের ভিডিওটা কিরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন, সাবস্ক্রাইব করে দিবেন, ফলো করে দিবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। টাটা।